Oscar level acting हो गई नहीं?
क्या कर रहा है ये?
अरे
Hello Spidey.
Hi champ.
তুই এইখানে কি ব্যাপার?
Wait, Tony Stark तेरे लिए कुछ भेजा है, खोल के देख भोसड़ी के।
Okay, thanks Spidey.
सपने में भी मत सोचना तेरे को न्यू एवेंजर्स में ज्वाइन किया है।
ডেলিভারি চার্জ কত হয়েছে?
It's free for you champ.
গরমে একটু লেবু জল খাবি স্পাইডি?
माकड़सा जूस होगा।
Sorry Peter.
Fuck you.
ये अभी ट्रेलर है, पिक्चर अभी बाकी है। मैं बोला है ना, पिक्चर अभी बाकी है।
All right guys, welcome back to the channel Champ the Star. মানে এটা ভাবার বাইরে, সত্যি আমি অবাক হয়ে গেছি ভাই সকাল সকাল। মানে কালকে রাত্রিবেলা আমি টনি স্যারকে রাত্রিবেলা ইনস্টাতে ডিএম করলাম, আর সকালবেলা স্পাইডারম্যান এসে আমাকে পার্সেলটা দিয়ে চলে গেল। আমি কী ডিএম করেছিলাম তোমাদের সাথে শেয়ার করে দিই। হ্যাঁ, এখানে হচ্ছে আমার ইনস্টাগ্রামটা রয়েছে, দেখতেই পাচ্ছ। সরি, এটা না, এটা ফার্স্ট চ্যাট লিস্টে রয়েছে। এগারোটা একচল্লিশে আমি ডিএম করেছিলাম টনি স্যারকে। টনি স্যার আর ডক্টর ডুম আমার পেয়েছে ঘুম। I need a helmet for a Secret Wars, it's urgent, দেখতেই পাচ্ছ। আর সকাল সকাল স্পাইডারম্যান আমাকে এসে পার্সেলটা দিয়ে গেল। আমি জানি না কী আছে। তো so let's see what is inside in this box. তো let's go, এটাকে আনবক্সিং করা যাক। Let's go. এটা হলো Vega Bolt Captain America Marvel edition. আর সত্যি এটাই যে এটা পরার পর তুমি যখন রাইড করবে তখন তুমি স্বর্গে চলে যাবে বস, কারণ এটার মধ্যে রয়েছে hidden active noise cancellation mode. ব্যাপারটা ঠিক এই রকম থেকে এরকম হয়ে যাবে। আর যদি তুমি অ্যাস গার্ড অন করো, সরি নোজ গার্ড অন করো, তাহলে রাস্তার গরম হাওয়া ফিল্টার হয়ে হেলমেটের মধ্যে দিয়ে যখন কুলেস্ট হাওয়াটা পাস হবে, ও হো হো হো, আলাদাই ফিলিংস। লেখা আছে এটা light weight, but I think it's little bit heavy, cause এটার weight one four zero zero gram. এই স্পয়লারটার জন্য ডিজাইনটা আমার খুব পছন্দ হয়েছে। সব থেকে বড় ব্যাপার, কোম্পানি তোমাকে দুটো ভাইজার প্রোভাইড করছে। You can see it's very easy process to installation. Padding নিয়ে কোনো কথা হবে না, খুব সফট অ্যান্ড কমফোর্টেবল, যেটা রিমুভেবল অ্যান্ড ওয়াশেবল। সেফটি, যেটার জন্য আমরা হেলমেট ইউজ করি, সেটা যে কারণেই হোক, এটা আইএসআই অ্যান্ড ডট সার্টিফাইড। এখানে কিন্তু একটাই ডট আছে, which is made by high impact A B S material seal. Company দুটো কালার প্রোভাইড করে, glossy and dull. I like matte, so that reason always I choose dull color. It's look awesome. Actually হেলমেটটার price three one six one rupees, কিন্তু আমি এটা অফারে ওয়ান সেভেন ফাইভ জিরো রুপিসে পেয়ে গেছি। আর তোমরা যদি পারচেস করতে চাও, ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া আছে, তাড়াতাড়ি যাও, পারচেস করে নাও।